কেয়ামত অতি নিকটে। ওয়ান সাক্কাল কামার, আমার নবীর আঙ্গুলি হেলনে চাঁদ দ্বিখণ্ডিত যখন হয়ে গিয়েছিল, সারা দুনিয়াতে একটা হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার যে একদল বিজ্ঞানী চাঁদে গেছে, কি চাঁদে গিয়েছে, তাদের রকেট স্পেস চাঁদে গিয়ে অবতরণ করেছে, তারা চাঁদে নেমেছে, দেখেছে চাঁদ থেকে কিছু পাথর মাটি এগুলো পৃথিবীতে নিয়ে এসেছে, পৃথিবীর পাথর মাটির সাথে তুলনা করার জন্যে, গবেষণা করার জন্যে। এরপরে তারা সেখানে গিয়ে দেখল যে চাঁদটার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত তারা শক্তিশালী ক্যামেরা দিয়ে যে ফটোগ্রাফ নিয়েছে, সেখানে দেখা যায় একটা প্লেট, একটা বর্তন ভেঙে গেলে এটাকে গাম দিয়ে লাসা দিয়ে যদি জোড়া দেওয়া হয়, তাহলে এই জোড়াটা কিন্তু দেখা যায়, বোঝা যায়। তারা সেখানে গিয়ে দেখলো চাঁদের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ফাটার দাগ, ফাটার দাগ। এখন যদিও একত্র আছে। কোরআনে পাকে আল্লাহ পাক 1500 বছর আগে ইরশাদ করেছেন, ইকতারাবাতি সাআতু ওয়ান শাক্কাল কামারু, কিয়ামত অতি নিকটে। ওয়ান শাক্কাল কামার, আমার নবীর আঙ্গুলি হেলনে চাঁদ দ্বিখণ্ডিত যখন হয়ে গিয়েছিল, তখন অবিশ্বাসীরা বলল ওইয়ারা আয়াতান, জমিনে দাঁড়িয়ে নবী ইশারা করলেন, চাঁদ দুভাগ হয়ে গেল, দুই পাহাড়ের উপরে চলে গেল। আবু জেহেল, উতবা, ওয়ালিদ, রবিয়া, মুগিরা, সাহেবা, এই কাফেররা বলে, ভাইর বেটা, তোরে স্বীকৃতি না দিলেও, তোরে মেনে না নিলেও তোর ওস্তাদেরা আমরা 100 বার সালাম করি, এমন ওস্তাদের কাছে তুই জাদু শিখেছিস, এতদিন তোর জাদু জমিনে চালিয়েছিলি, আজকে তোর জাদু চাঁদে পর্যন্ত তুই চালিয়ে দিয়েছিস। চাঁদ যে দুই ভাগ হয়েছে এটা তোর জাদু মন্ত্রের কারণে। ওইয়ারাও আয়াতান ইউরিদু ওয়াকুলু সিহরুম মুস্তামার। এখন তারা পৃথিবীতে ফিরে আসলো, এসে বলল আমরা চাঁদের ক্লাইমেট, জলবায়ু, আবহাওয়া, পরিবেশ পরিস্থিতি নিজেরা হেঁটে টেটে দেখে আমরা অবলোকন করেছি, সেখানে মানুষের বসবাস সম্ভব। আচ্ছা, বসবাস সম্ভব, মালপানি যাদের আছে, তোমরা কে কে আমাদের সাথে রকেট শিপে চাঁদে যাইতে চাও, তোমরা অ্যাডভান্স টিকিট করো, অগ্রিম টিকিট আর কি। ভাই, কত বিলিয়ন বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ডলারের টিকিট তারা কেটেছে অ্যাডভান্স চাঁদে যাওয়ার জন্যে 1960-এ। এখন কত? 2022। তাহলে কত বছর হয়েছে? কয়জন গেছে? কয়জন রয়েছে? বোধহয় একজনও না, ঠিক কিনা বলেন?
আজ থেকে 120 বছর আগে উপমহাদেশের শ্রেষ্ঠ ইসলামিক বিশেষজ্ঞ মুফাসসির হাকিমুল উম্মত, যার জন্ম না হলে এই দেশে কোনো আলেম সৃষ্টি হতো না, নামটা আপনারা সবাই জানেন, হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। তিনি তখনই লিখেছেন, इस साइंस की दौरान में इंसान अगर कोशिश करे चांद तक जा सकता है। এই বিজ্ঞানের যুগে মানুষ যদি চেষ্টা করে চাঁদ পর্যন্ত গেলেও যেতে পারে, লেকিন ফায়দা হাসিল নিহি কর সকতা। কিন্তু চাঁদে গিয়ে দুনিয়া মানুষের ভিড় কমাবে, সেখানে হোটেল দেবে, রেস্তোরাঁ দেবে, সেখানে সুপার মার্কেট করবে, এটা কোনোদিনও সম্ভব হবে না। কোরআন আল্লাহ বলছেন ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা। এটা তো বলেন না ইন্নি জাইলুন ফিল চাঁদে খলিফা। তাহলে আপনি খলিফা প্রতিনিধি চাঁদের না জমিনের? জোরে বলেন। এখন যারা চাঁদে যায়, মঙ্গলে যায়, তাদের ফটো ছবি আপনারা যারা দেখেছেন, অনেকেই দেখেছেন, তাদের এখান দিয়ে পাইপ ঢুকানো, এখান দিয়ে পাইপ ঢুকানো, এখান দিয়ে পাইপ ঢুকানো, আরো কোনখান দিয়ে ঢুকানো আল্লাহ তাআলা ভালো জানে। শুধু পাইপ ঢুকানো, শুধু পাইপ, দেখেন নাই? তাহলে এইসব পাইপ এগুলোর মধ্যে ছোট ছোট পাত্রে করে একটা সময়ের অনুযায়ী Oxygen, nitrogen, hydrogen, carbon dioxide, এরপরে মাটির যে 19টা উপাদান আছে, 19টা, এই 19টা উপাদান কৌটার মধ্যে ভরে ভরে এই কৌটার সাথে নল দিয়ে তাদের কানে, তাদের গলায়, তাদের মুখে, তাদের নাকে এমনভাবে ঢুকিয়েছে, সেখানে তারা যদি একদিন এক মাস থাকে তাহলে এই দুনিয়ার জলবায়ু আবহাওয়া এটা কৌটা ভরে সেখানে নিয়ে গেছে। সেখানে নিয়ে আবার খেয়াল করে যে দুনিয়াতে ফিরে যেতে কতদিন লাগবে, এতদিনের মালপানি রিজার্ভ থাকতে আবার দুনিয়ায় ফিরে আসে। কারণ মালপানি শেষ হইয়া গেলে, দুনিয়ার এই পরিবেশ পারিপার্শ্বিক উপাদান শেষ হয়ে গেলে সব চিৎপটাং, একটাও জীবিত থাকবে না। I repeat, আবার বলছি, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালায়েকাতি ইন্নী জাইলুন ফিল চাঁদে খলিফা। ফিল চাঁদে নাকি ফিল আরদে? আল্লাহ আপনাকে জমিনের জন্য সৃষ্টি করেছেন। এটা কোরআনের হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী স্ত্রীর মাঝখানে কোনো পর্দা নাই, দুজনের উপরে পর্দা একটা, ঠিক কিনা বলেন? দুজনের উপরে পর্দা একটা। লাইট ডিম করে জ্বলে উঠেছে, ফ্যান ঘুরেছে, ডায়নামা চলছে, ঠিক কিনা বলেন?
17 শতাব্দীর পরে কিছু পাগলা ইলেকট্রিশিয়ান বাইরিল, পাগলা, মাথা খারাপ। তো এইভাবে দুজনের সারা রাস্তায়, বাড়িতে, ঘরে, ক্লাসে, প্রাইমারিতে, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি, ভার্সিটি, হাটে মাঠে ঘাটে, গ্রামে গঞ্জে, দোকানপাটে, ডিপার্টমেন্টাল স্টোরে, মাছ বাজারে, তরকারির হাটে, এইভাবে দেখা দেখি সুযোগ এটা ইসলাম তো দেয় নাই, ঠিক কিনা বলেন? ওরা বলে মন ঠিক থাকলে সব ঠিক। হ্যাঁ, মন ঠিক থাকলে সব ঠিক। আগুনের মধ্যে হাত দিছেন, যদি না জ্বলে তাহলে বুঝতে হবে হালাল এটা আগুনে না, ঠিক কিনা বলেন? আগুন হলে জ্বলা লাগবে। আর দেখুন, এবার বিয়া পড়াইছেন, একটা শক্তি তৈরি হয়েছে, অখালাক না কম আজোয়াজা। এখন একদল টেকনিশিয়ান বলে মনের পর্দা বড় পর্দা, মন ঠিক থাকলে সারে, মাঝখান দিয়ে কোনো কভারিং আলাদা করার কোনো দরকার নাই। ভাই, হায়ার সেকেন্ডারিতে একবার দুজনে মিলেছেন, ডাকনা খুলছেন, কলেজে, ভার্সিটিতে, অফিসে, আদালতে, গ্রামে গঞ্জে, হাটে ঘাটে, সব জায়গায় মিলাইতে মিলাইতে ভাই দুজনের এখান দিয়ে মাঝখানে একটু ঢাকনাটা খোলেন, দুজনের খোলেন, খোলার পরে নেগেটিভ বলবে আমার মন ঠিক, পজিটিভ বলবে আমার তন ঠিক, আমি কাউকে ডিস্টার্ব করি না, নিজেও ডিস্টার্ব হই না, এই কথা বলে চুপ করে থাকবে, ঠিক না? ভাই, খুলতে যত দেরি, যখনই একজন আরেকজনকে দেখবে ইফটিজিং করা শুরু করবে। ইফটিজিং বুঝেন তো, খাবলা খাবলি, খামসা খামসি শুরু করে দেবে, ঠিক কিনা বলেন? ছট ছট ডিম করে ফায়ারিং হয়েছে, পুরা প্যান্ডেল জ্বলে গেছে, পুরা ঘর জ্বলে গেছে, পুরা পরিবেশ জ্বলে গেছে। এইভাবে জেনা, এটা হলো জেনা, জেনা, আর এটা হলো বিবাহ হালাল। এখান থেকে একটা জেনারেশন গ্রো করে। ভাই, কোরআনের কথা কদ্দূর বলবো। দেখুন, এখন এই সভ্যতা করতেছে, এখন এখানে মিলাইছেন, ওখানে মিলাইছেন, ওখানে মিলাইছেন, মিলাইতে মিলাইতে এবার লাইট জ্বালাবেন, এই ভাঙ্গা তারও লাইট জ্বালাইবেন। মরি হায় রে হায়, শেষ বয়সে দাদায় আমার তালের ডিঙ্গা ভাই। এখানে এসে এখন ওই মুখের ঢাকনা খোলেন আর কি, ফর্মালিটি, লাইট জ্বালাবেন। মনে রাখবেন, মিলতে মিলতে আসছে, কিন্তু টিজিং ইফটিজিং করতে করতে ফ্ল্যাগের গোড়ায় আসছে। এখন দোনোজনের ঢাকনা খুলে টেস্টার দিয়ে বলে, অমুকের সাথে তমুক তোমার বিয়ে দিতে চাই, তুমি কি রাজি? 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 নো রিপ্লাই, নো, কিচ্ছু কয় না। এবার দ্বিতীয় পক্ষকে অমুকের কাছে তোমাকে বিয়ে দিতে চাই, রাজি? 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 No reply. একজনের সিফিলিস, আরেকজনের গনোরিয়া। মাল পানি যা আসিল আগের আলারা পথে পথে খাইয়া গেছে গা।
ঢাকাইয়া কথা। এরপরে আপনি বিয়া পড়াইলেন, যতই পড়াইলেন যতই কিছু করলেন, দেখবেন একজন ঘাটের ওই মাথায় আরেকজন এই মাথায়, কারোর সাথে কারো কিছু নেই, সেপারেশন, তালাক। আজকে এই যে মানবতার নামে আর অধিকারের নামে পশ্চিমী দুনিয়ার দিকে তাকান, 100টা বিয়ের মধ্যে 100টা তালাক হয়ে গেছে, রয়েছে কয়টা? আর সেই জায়গার লোকেরা বিয়া এটা সংখ্যা দিয়ে বয়সের হিসাব করে। দুজন একত্র হয়েছে। এখন বুড়ি বুড়াকে জিজ্ঞেস করে যে বুড়া মেয়া তোমার বয়স কত? আর বুড়া মেয়া কয়, পশ্চিমী দুনিয়ার নর নারী তারা তো বিয়ের সংখ্যা দিয়ে বয়স হিসাব করে। আমি প্রথম বিয়ে যেদিন করেছিলাম তখন আমার বয়স ছিল 22 বছর, আর এখন আমার বয়স 66 বছর। তাহলে এক এক বিয়ার বয়স যদি এক বছর করে ধরি, তাহলে 66 যোগ 22, এটা হলো আমার বয়স। এক এক বিয়ার যদি আমি এইভাবে ধরি, এইভাবে হিসাব করে, কিন্তু দেখেন বিয়ে হইলেই তালাক, হইলেই তালাক, হইলেই তালাক, উচ্ছিষ্ট আইন্ডা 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 কি এখানে কিন্তু সেই ফ্লোয়ার নাই, সেই ফিলিং নাই, সেই অনুভূতি নাই, আল্লাহ যে নিয়ামত দিয়েছেন সেটাও নাই। ভাই আখ এমন এক জিনিস, এইটারে কয়বার চাবাই খাওয়া যায়? কওয়া লাগবে। আর কাক কয়বার চাবাই খাওয়া যায়? ভাই আমার মাহফিল ছিল বরিশাল কলেজ রোডে। ঢাকা থেকে আমি লঞ্চে গিয়ে বরিশাল সদরঘাট নামলাম। সেখান থেকে রিক্সা নিয়ে আমি Nathullabad inter district bus terminal, সেখানে একটা কওমি মাদ্রাসা, সেখানে আমার মাহফিল। এখন সদর রোড যখন ক্রস করি, দেখি যে এক পাগলা একবারে উলঙ্গ, ল্যাংটা, দিগম্বর, রাস্তার উপরে উপর হয়ে এইভাবে সে কে বা কারা যে আখে আখের শোভা ফেলেছে, একটা লয় লইয়া মুখে দেয়, কতক্ষণ চাবায়, ফু ফু, আরেকটা লয়, ফু ফু, কয়েকবার লইছে, কয়েকবার খাইছে। এরপরে দেখে যে কিচ্ছু নাই, যা আসিল মালপানি আগের আলায় খাইয়ে চলে গেছে। এখন পাগলায় বরিশালের বাসায় গালি দেয়, ও বেটা হালার বহালা, কোন হালার বহালা খাইছিস রে, আমার লাগিয়া তো একটু রসথোস নাই। আমি আওয়াজটা শুনে বললাম, পাগলা রে, তুই এমন জিনিস খাইলি যেটা একবার খাইলে আবার জন্য জন্য খাওয়ার কিচ্ছুই থাকে না। নারীর নারীত্ব, সতীর সতীত্ব, একজনকে প্লেস করা যায়, একজনকে বিলি করা যায়, একজন যখন এটাকে খাইয়া টাইয়া ছেড়ে দেয়, এটা আখের শোভা, এটা আখের শোভা, এটা নিয়ে কেউ খুশি না। আজকে বাংলাদেশেও তালাকের প্রবণতা কিভাবে বাড়তেছে ভাই, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের সংসারে আজকে আগুন জ্বলতেছে। তারা বাড়িতে বিল্ডিং করেছে, নকশা করেছে, এই করেছে, সেই করেছে, মাঝখানে দাম্পত্য জীবন কিন্তু গুনে খাইয়া আলাইছে, উলিয়ে খাইছে। কার বউ কার লগে চলে গেছে, চলে যায়। আপনাদের এলাকা হয়তো নাই, আছে আছে। তাইলে দেখেন, সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবীর বাদশা হলেন। সেনাবাহিনীতে যারা তখন চাকরি করে, এখন তারা ছুটি তো দেওয়া দরকার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ে উম্মত জননী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা আমাদের মা, পরবর্তী নবীজির বিবি।